আসসালামু আলাইকুম। রাজনীতি কি শেষ পর্যন্ত নির্বাচনী আবহে প্রবেশ করলো? এনসিপি নেতারা অবশেষে ঢাকা থেকে বের হয়েছেন এবং সারা দেশে তারা ঘুরে বেড়াচ্ছেন। তাদের ঘিরে তরুণ তরুণীদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে, যেটা বাংলাদেশের রাজনীতিতে আসলে একটা নতুন ঘটনা। অন্যদিকে ঢাকায় একটা বড় মহাসমাবেশ করেছে ইসলামী আন্দোলন, যে মহাসমাবেশে বিএনপি ছাড়া বাংলাদেশের ক্রিয়াশীল বড় রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রেখেছেন এবং ধারণা করা হচ্ছে এটি আগামী নির্বাচন ঘিরে এক ধরনের মেরুকরণ রাজনীতিতে। অন্যদিকে জামাত চলতি মাসে ঢাকায় মহাসমাবেশ করবে এবং তারা ওই মহাসমাবেশ ঘিরে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। রংপুরে গতকাল তাদের একটি সমাবেশ ছিল, যেটা 17 বছর পর হয়েছে এবং বিপুল লোক সমাগম হয়েছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সেখানে বক্তব্য রাখেন এবং কিছুটা অনেককে হতবাক করে দিয়ে তিনি দৃশ্যত বিএনপির বিরুদ্ধে খুব কঠোর ভাষায় বক্তব্য রেখেছেন, যদিও বিএনপির নাম মুখে আনেননি। আরেকটা বড় ঘটনা ঘটেছে ওই মহাসমাবেশের মঞ্চ থেকেই রংপুর অঞ্চলে যে জামাতের 33 জন প্রার্থী রংপুর বিভাগে, তাদের নাম ঘোষণা করা হয়েছে। জামাতের নেতা আব্দুল হালিমের আগেই বলেছিলেন যে তাদের টার্গেট হচ্ছে রংপুরের 33টি আসনেই জয়লাভ করা। এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, সংশয় আছে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু জামাতের যে কর্মপরিকল্পনা দেখছি আমি আগামী নির্বাচন ঘিরে, তার প্রধান টার্গেট হচ্ছে রংপুর। এর আগের আমার কিছু ভিডিওতে হয়তো আপনারা খেয়াল করেছেন যে আমি বলেছিলাম যে গত বছর নভেম্বর ডিসেম্বরে জামাত একটা নির্বাচনী জরিপ পরিচালনা করে, যেখানে বলা হয়েছিল যে জামাত 52টি আসনে অন্তত জয়লাভ করবে, অন্যদিকে 102টি আসনে তাদের ভালো অবস্থান রয়েছে। সেই আসনগুলোর একটি বড় অংশই রংপুর বিভাগে। রংপুর বিভাগের মধ্যে গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁ, নীলফামারী এইসব অঞ্চলে আগে থেকে জামাতের একটা ভালো প্রভাব ছিল এবং জামাত অতীতে এসব এলাকা থেকে এমপি নির্বাচিত হয়েছে জামাত থেকে। আমরা যেটা জানি যে পুরো রংপুর অঞ্চলটা এমনিতে জাতীয় পার্টির একটা শক্ত ঘাঁটি। এমনকি 91 সালে যে নির্বাচন হয় এরশাদের পতনের পর, সেই নির্বাচনেও এরশাদ নিজে 5টি আসনে জয়লাভ করেন এবং পুরো রংপুর অঞ্চলটা জাতীয় পার্টি নিরঙ্কুশ জয়লাভ করে এবং পরবর্তীতেও সেই ধারাবাহিকতাটা তারা রক্ষা করেছে। যদিও শেষ দিকে যেসব নির্বাচন ক্রেডিবল নয়, সেখানে দেখা গেছে যে আওয়ামী লীগের এক ধরনের প্রাধান্য সারা দেশে এবং রংপুরও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু জামাত যেটা টার্গেট করছে যে জাতীয় পার্টির যে অবস্থানটা, সেটা তারা নেওয়ার চেষ্টা করছে। জাতীয় পার্টির যে কর্মী সমর্থকরা আছেন, খুব সম্ভবত জামাত সর্বোচ্চ চেষ্টা করবে তাদেরকে নিজেদের শিবিরে নিয়ে আসার। রংপুর ছাড়া যেসব অঞ্চল জামাত প্রধান টার্গেট নিয়েছে, সাতক্ষীরা বলতে পারেন, সাতক্ষীরা সবকটি আসনই তারা জয়লাভের চেষ্টা করবে। কারণ সাতক্ষীরা আমরা যেটা দেখেছি আগেও জামাতের একটা শক্ত অবস্থান ছিল, কিন্তু সেখানে এখন বিএনপির অবস্থানও ভালো। অন্যদিকে জামাতের নেতাকর্মীরা তো সাতক্ষীরা খুবই নির্যাতনের শিকার হয়েছেন গত 17 বছরে। অন্যদিকে খুলনা অঞ্চলেও জামাতের একটা শক্ত অবস্থান রয়েছে। খুলনা, যশোর এসব অঞ্চলেও জামাতের যে সম্ভাবনাময় আসনগুলি সেখানে রয়েছে। রাজশাহীতেও জামাতের অবস্থান ভালো, কিন্তু রাজশাহীতে বিএনপির অবস্থানও খারাপ নয়, মানে বিএনপির অবস্থান আরও ভালো হয়তো। কিন্তু যেটা হচ্ছে বিএনপিতে কোনো দ্বন্দ্ব সংঘাত আছে কিনা সেটা সম্ভবত জামাত ক্যাশ করা খুব চেষ্টা করছে। আরেকটা হলো রাজশাহী ইউনিভার্সিটি ঘিরে ছাত্র শিবিরের কিন্তু আগে থেকে একটা ভালো অবস্থান রয়েছে। লক্ষ্মীপুর নোয়াখালীর কথা যদি বলেন, বিশেষ করে লক্ষ্মীপুরে জামাতের অবস্থান কিন্তু ভালো, কিন্তু ওই যে যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিএনপির অবস্থান তার চেয়েও ভালো। এখন সেখানে অন্য ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা কিংবা এনসিপির সঙ্গে সমঝোতায় নতুন কোনো পরিস্থিতি তৈরি হয় কিনা সেটা দেখার বিষয়। কুমিল্লার কথা যদি বলি, কুমিল্লার 14 গ্রাম আসনে জামাতের অবস্থান খুবই ভালো। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্ভবত জামাতের যেসব আসন নিশ্চিত ধরা হচ্ছে তার একটি। নাঙ্গলকোটেও হয়তো জামাতের প্রার্থী একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা আসতে পারেন, কারণ সেখানে বিএনপিতে তীব্র গ্রুপিং রয়েছে। লাকসাম মনোহরগঞ্জ যে আসন, সেখানে বিএনপির প্রার্থী শক্ত, যদিও জামাতেরও ঐতিহ্যগতভাবে সে অঞ্চলে ভোট রয়েছে। কুমিল্লার দেবিদ্বার যে আসন, সেখানে হয়তো জামাতের সমর্থন পেলে হাসনাত আবদুল্লাহ চমক দেখাতে পারেন, এমন একটা আলোচনা রয়েছে কুমিল্লাতে। তো আমরা যেটা দেখছি যে বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চল উত্তরবঙ্গ, এই আসনগুলোতে জামাত তাদের সর্বোচ্চ প্রচেষ্টা জোরদার করছে এবং জামাতের যে 102টি আসনকে সম্ভাবনাময় মনে করা হচ্ছে এগুলির বেশিরভাগই সেই সব অঞ্চলে। আরেকটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, যেটা আমি আগে আমার আলোচনায় বলেছিলাম, দ্য ইকোনমিস্টের সর্বশেষ রিপোর্টেও কিন্তু বিষয়টি উল্লেখ আছে যে একটা জরিপে দেখা যাচ্ছে যে বিএনপির ভোট 42%, অন্যদিকে জামাতের ভোট প্রায় 32%। যদিও ইকোনমিস্ট এটা বলছে যে জামাত ক্ষমতায় আসলে ধর্মীয় উগ্রপন্থার একটা চালু হতে পারে বা শক্তিশালী হতে পারে, এরকম একটা আশঙ্কা রয়েছে বলে ইকোনমিস্ট রিপোর্টে একটা বলা হয়েছে। এখন আমরা যেটা দেখছি যে আগামী নির্বাচন ঘিরে যে জরিপের ভিত্তিতে জামাতের এই কার্যক্রম, এটা আসলে শুধু জরিপের ভিত্তিতে না, ঐতিহ্যগতভাবে তাদের যে অঞ্চল এবং জাতীয় পার্টির যে অবস্থান ছিল সেটা ঘিরে তাদের এই প্রচেষ্টা, এবং জামাত সম্ভবত দ্রুতই আরেকটি নির্বাচনী জরিপের দিকে যাবে এবং সেই জরিপের পরেই তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত হতে পারে। কিন্তু জামাতের প্রার্থী তালিকায় যদিও কিছু ক্ষেত্রে তারা আগের নিয়মই অনুসরণ করেছে, আবার কিছু ক্ষেত্রে উদারতার পরিচয় দিয়েছে। এখন ইসলামী আন্দোলনের সাথে তাদের একটা সমঝোতার আলোচনা রয়েছে। এনসিপিও কি সেই সমঝোতা আসবে তার সম্ভাবনা খুব বেশি নয়, আবার কিছু সম্ভাবনা রয়েছেও। সব মিলিয়ে জামাত তাদের সর্বশক্তি আসলে নির্বাচনী প্রচারণায় দিচ্ছে এবং জামাতের যত কৌশল এখন সবই আবর্তিত হচ্ছে নির্বাচন ঘিরে।